হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তোমাদের NEET এর জন্য যে দুটো সিরিজ আমি চালু করেছি video, তার মধ্যে একটা হলো প্রত্যেকটা চ্যাপ্টারের সামারি, প্রত্যেকটা ইন্ট্রোডাকশন, সায়েন্টিস্ট তাদের নিয়ে একটা সিরিজ, যেখানে আমি NCERT highlight করে পড়াচ্ছি। আরেকটা সিরিজ হচ্ছে যেখানে আমি মূলত প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমাদের প্রচুর পরিমাণে assertion reason based question practice করাচ্ছি। কারণ NEET এ এখন যত রকমের প্রশ্ন আসে বায়োলজিতে, তার মধ্যে অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেন গুলো একটু কঠিন, একটু ট্রিকি, তোমরা অনেক সময় এগুলো কিন্তু ভুল করে ফেলছো। তো সেই জন্যই এই সিরিজ চালু করা। বেশ কয়েকটি লেকচার আগে আমার করানো হয়ে গেছে। আজকে আমি রিপ্রোডাক্টিভ হেলথ ক্লাস 12-এর আর জেনেটিক্স মানে principles of inheritance and variation, এই দুটো চ্যাপ্টার কিন্তু আজকে আমরা ফোকাস করব এবং এই দুটো চ্যাপ্টার থেকে বেশ কিছু অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেন আমি তোমাকে এখানে করিয়ে দেবো। তার ফলে যারা তোমরা আমার PAID BATCH অ্যাফোর্ড করতে পারছো না, তারাও কিন্তু ইউটিউব থেকে আমার লেকচারগুলো দেখেই কিন্তু অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেন কিভাবে করতে হয় সেটা শিখে যেতে পারো। তার আগে বলি, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। video গুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে তোমার সাথে আমি কন্টিনিউয়াস থাকবো। চলো শুরু করে দিই অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেন। আচ্ছা, এই যে প্রশ্নগুলো দেখছো এগুলো কিন্তু দেখতেই পাচ্ছ NEET বাংলা ওয়াটারমার্ক দেওয়া রয়েছে, এগুলো আমার PAID BATCH-এর কোয়েশ্চেন। যারা ইউটিউব বা অন্য কোথাও থেকে দেখছো তারা যেটা করতে পারো সেটা হচ্ছে এগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো, প্রশ্নগুলো তোমাকে ডেফিনেটলি হেল্প করবে। আর যারা আমার PAID BATCH থেকে পড়ছো তোমাদের কাছে অলরেডি এই সমস্ত প্রশ্নের প্রচুর প্রশ্নের PDF রয়েছে, তুমি এখান থেকে শুধু শিখে নাও কিভাবে কোয়েশ্চেনগুলো করতে হয়। চলো প্রথম প্রশ্ন। আচ্ছা, আমি আস্তে কথা বলছি, আমি আগের দিনও পড়ানোর সময় বলেছিলাম আস্তে কথা বলছি কারণ আমার গলায় ভীষণ ব্যথা। তো তোমরা যদি শুনতে না পাও একটু কিন্তু ভলিউমটা সব থেকে বেশি যেটা হয় সেটা একটু করে নিও কষ্ট করে। ওকে, তো প্রথম প্রশ্ন অ্যাসারশন বলছে an ideal contraceptive should be user friendly, easily available, effective and reversible. একটি আদর্শ জন্ম নিয়ন্ত্রক পদ্ধতি সহজ ব্যবহারযোগ্য, সহজলভ্য, কার্যকরী এবং প্রতিবর্তনযোগ্য হওয়া উচিত। এটা ঠিক না ভুল? এটা অবশ্যই ঠিক। আমি কিন্তু এই স্টেটমেন্টটার মধ্যে কোনো কিছু ভুল দেখতে পেলাম না। An ideal contraceptive should interfere with the sexual drive. একটি আদর্শ জন্ম নিয়ন্ত্রক পদ্ধতি যৌন চাহিদায় অসুবিধা সৃষ্টি করতে পারে। এটা কিন্তু ভুল, কারণ কেউ যখন কোনো কন্ট্রাসেপটিভ পিল খাবে বা কন্ট্রাসেপটিভ যে কোনো রকমের ওয়ে ইউজ করবে, ধরো কেউ কন্ডম ইউজ করছে বা এই ধরনের কিছু ইউজ করছে, সেটা যদি তার সেক্সুয়াল ড্রাইভকে ইন্টারফেয়ার করে, যৌন চাহিদাতেই যদি সেটা অসুবিধা সৃষ্টি করে, তাহলে কি সেটা কেউ ইউজ করবে? তাহলে তো সেটা কেউ ইউজ করবে না। তো এই ধরনের যে কন্ট্রাসেপটিভ মেথডগুলো রয়েছে বা জন্ম নিয়ন্ত্রক পদ্ধতি রয়েছে, সেগুলো কিন্তু সেক্সুয়াল ড্রাইভে কখনো ইন্টারফেয়ার করে না, যৌন চাহিদায় অসুবিধা সৃষ্টি করে না। তো স্টেটমেন্টটা ফলস। তাহলে A is true but R is false. A সঠিক কিন্তু আর ভুল। আনসার হচ্ছে তোমার সি।
আশা করি বোঝাতে পারলাম। নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। নেক্সট কোয়েশ্চেনের অ্যাসারশন বলছে periodic abstinence is a method in which the couples avoid coitus from day 10 to 17 of the menstrual cycle. Okay. নির্দিষ্ট সময় ধরে বিরত থাকা হলো এমন একটি পদ্ধতি যেখানে দম্পতিরা রজঃচক্রের 10 থেকে 17 দিন সময়ে যৌন মিলন এড়াতে পারে। ঠিক না ভুল? অবশ্যই ঠিক। দেখো, যখন মেনস্ট্রুয়াল সাইকেলের যে সাইকেলটা মেয়েদের হয়, যেটা 28 দিনের একটা সাইকেল হয়, সেই সাইকেলের 10 থেকে 17তম দিনটা অ্যাকচুয়ালি কি হয়, এই টাইমের মধ্যে ওভিউলেশন বা ডিম্বাণু নিঃসরণ হয়, তাই না? তো ওভিউলেশন বা ডিম্বাণু নিঃসরণ অ্যাকচুয়ালি 14তম দিনে হয়, কিছু প্লাস মাইনাস আছে, কারণ এক্স্যাক্ট 14তেই হবে এরকম কোনো কথা নেই, তো একটু আগে পরেও হতে পারে। তো ওই সময় যদি এগ ফ্যালোপিয়ান টিউবে চলে আসে, ডিম্বনালীতে চলে আসে, তাহলে কিন্তু ওই সময় যদি কেউ ইন্টারকোর্স করে বা সঙ্গম করে, তাহলে কিন্তু ফার্টিলাইজেশন হয়ে যাওয়ার চান্স থাকে, নিষেক হওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই জন্য এই টাইমটাতে যদি 10 থেকে 17তম দিন, এই কদিন যদি ইন্টারকোর্স বা মিলন না করা যায়, তাহলে কিন্তু জেনারেলি ভালো, মানে ফার্টিলাইজেশন হবে না। ফার্টিলাইজেশন বা নিষেক এড়ানোর কিন্তু এটা একটা পদ্ধতি। রিজনে বলেছে between day 10 to 17 of menstrual cycle ovulation could be expected. রজঃচক্রের 10 থেকে 17তম দিনে ডিম্বাণু নিঃসরণ হওয়ার সম্ভাবনা থাকে। ঠিক না ভুল? ঠিক। এবার যখনই দুটো স্টেটমেন্ট ঠিক হয়ে যাবে তখনই তোমরা কনফিউজ হয়ে যাও যে ম্যাম উত্তরটা তাহলে এ হবে না বি হবে। তো এরম হলে যেটা করব, প্রত্যেকদিন শেখাই তোমাদের যে মাঝখানে আমরা একটা because বা কারণ কথাটা ঢোকাবো। Because বা কারণ সবসময় অ্যাসারশনের পরে ঢোকাবে। যে অ্যাসারশনের স্টেটমেন্টটা তোমায় দিয়েছে সেটা মনে মনে ভাবো, ভেবে because লাগাও, কারণ বলে রিজনের স্টেটমেন্টটা ভাবো, দুটোকে কি প্রপার লিঙ্ক করা যাচ্ছে। যেমন ধরো এখানে কি বলেছে যে পিরিয়ডিক অ্যাবস্টিনেন্স বা নির্দিষ্ট সময় ধরে বিরত থাকা কদিন, 10 থেকে 17তম দিন, সেটা যদি হয় তাহলে কিন্তু একটা মানে কনসিভ করাকে এড়ানো যায়, because কারণ 10 থেকে 17তম দিনে ওভিউলেশন হয়, ডিম্বাণু নিঃসরণ হয়। এই দুটোকে তোমরা লিঙ্ক করতে পারছি। ওই সময়টার মধ্যে ওভিউলেশন হয় বলেই তো ওই টাইমটা তোমাকে বারণ করা হচ্ছে যে ইন্টারকোর্সের পথে যেতে, তাই না? তো এটা কিন্তু দুটোকে একসাথে লিঙ্ক করা যাচ্ছে। তাহলে A and R both are correct and R is the correct explanation of A. A এবং আর উভয়ই সঠিক এবং আর এ সঠিক ও যথাযথ ব্যাখ্যা। আনসার হচ্ছে এ। বোঝা গেল? চলে যাব আমরা নেক্সট কোয়েশ্চেন।
জেনেটিক্সের প্রশ্ন, Genes which code for a pair of contrasting traits are known as alleles. যে জিনগুলো একজোড়া বিপরীতধর্মী প্রলক্ষণের বহিঃপ্রকাশের জন্য দায়ী তাদের অ্যালিল বলে। ঠিক কথা। অ্যালিলে কি থাকে? এক পেয়ার কন্ট্রাস্টিং ট্রেটস এর অবস্থা। কন্ট্রাস্টিং ট্রেট মানে যেখানে বিপরীতধর্মী প্রলক্ষণ বোঝা যাচ্ছে সেরকম। ধরো এখানে পাতি কথা হচ্ছে যদি ক্যাপিটাল টি আর ক্যাপিটাল টি বা capital T small t small t small t, তোমরা জানো টি হচ্ছে রিপ্রেজেন্ট করে হাইটকে, টল হবে না ডুয়ার্ফ হবে, লম্বা হবে না বেটে হবে। তো এই যে এখানে দুটো জিনকে আমি লিখেছি, অ্যাকচুয়ালি এরা দুটো জিন কিন্তু নয়, এরা একটাই জিনের দুটো রূপ, একটাই জিনের দুটো রূপ। তো ক্যাপিটাল টি একটা রূপ, স্মল টি আরেকটা রূপ, তো এগুলোকে তো অ্যালিল বলে। তাহলে এটা তো ট্রু, এটাতে কোনো ভুল নেই। ক্যাপিটাল টির ডমিনেট করার প্রবণতা থাকে, মানে লম্বা হবে, কারণ হচ্ছে তোমার ক্যাপিটাল টি ডমিনেন্ট অ্যালিল, প্রকট অ্যালিল, আর স্মল টি রিসেসিভ অ্যালিল, প্রচ্ছন্ন অ্যালিল। ক্যাপিটাল টি চায় লম্বা হওয়াতে, স্মল টি চায় বেটে হওয়াতে, তো দুটো হচ্ছে বিপরীত ধর্মী ট্রেট, কন্ট্রাস্টিং ট্রেট, তাই তো? একজন লম্বা একজন বেটে, তো অ্যালিল তো ঠিক আছে। Alleles are similar forms of the same gene, Allele গুলো একই জিনের অপরিবর্তিত রূপ, বুঝলে? ঠিক না ভুল? এটা তো ভুল বাবা, ভুল। কেন? কারণ অ্যালিল কিন্তু একদম সিমিলার নয়, মানে যদি একেবারেই সিমিলার হতো, ধরো ক্যাপিটাল টি আর স্মল টির কথা বলছি, পুরো কি ওরা সিমিলার? একটু তো আলাদা আছে, সেই জন্যই তো একজন লম্বা করা একজন বেটে করায়, তাই কমপ্লিটলি সিমিলার কি হতে পারে? না। এদের বদলে আমরা বলতে পারি স্লাইটলি ডিফারেন্ট, স্লাইটলি ডিফারেন্ট, অপরিবর্তিত রূপ না, কিছুটা পরিবর্তিত রূপ, বুঝতে পারলে তো? ক্যাপিটাল টি আর স্মল টি যদি একেবারেই সিমিলারই হয় বা অপরিবর্তিত রূপই হয়, তাহলে দুজন আলাদা কোথায়? তো স্লাইটলি ডিফারেন্ট, কিছুটা পরিবর্তিত। তাহলে A is true but R is false, A সঠিক আর ভুল, আনসার হচ্ছে সি। বোঝা গেল? চলে যাবো next question. Morgan worked with Drosophila for his linkage study. Morgan linkage সংক্রান্ত গবেষণার কাজে ড্রসোফিলা নিয়ে পরীক্ষা করেছিলেন, ঠিক না ভুল? ঠিক, কোনো সন্দেহ নেই। Drosophila could be grown on simple synthetic medium in the laboratory and they complete their life cycle in 2 weeks.
পরীক্ষাগারে সাধারণ কৃত্রিম ধাত্রে ড্রসোফিলাদের বৃদ্ধি ঘটানো যায় এবং এরা প্রায় 2 সপ্তাহের মধ্যে এদের জীবনচক্র সম্পন্ন করে। ঠিক না ভুল? ঠিক। ড্রসোফিলাকে কিন্তু তুমি ল্যাবরেটরিতে নর্মাল, একদম নর্মাল মিডিয়া যাকে বলে সিনথেটিক মিডিয়া, কৃত্রিম ধাত্র মানে কি জানো, মানে ওর খাবার, একেবারে খাবারটা নর্মাল দেওয়া যায়। আমি নিজে ড্রসোফিলা নিয়ে অনেকদিন কাজ করেছি আমার পিএইচডির সময়, তখন কিন্তু ড্রসোফিলাদের কি খেতে দিতাম জানো? অনেকবার বলেছি, যারা আমার অনেক পুরনো স্টুডেন্ট তারা তোমরা জানো, আমি কিন্তু ড্রসোফিলাদের খেতে দিতাম গুড়, কলা, ছাতু এসব দিয়ে মিক্সড করে একটা মিডিয়া বানাতে হতো, ঠিক আছে? তো সেটা কিন্তু খুব সিম্পল একটা মিডিয়া। হ্যাঁ, তার মধ্যে তুমি কিছু সিনথেটিক কেমিক্যাল অ্যাড করতেই পারো, কিন্তু তুমি যদি না করে না নর্মাল তুমি গুড় কলা ছাতুও দাও না, তার মধ্যেও কিন্তু ড্রসোফিলা খুব সুন্দরভাবে গ্রো করতে পারবে। তো ল্যাবরেটরিতে খুব সিম্পল ওদের ভাবে গ্রো করা যায় এবং ওরা কিন্তু ওদের সম্পূর্ণ যে লাইফ সাইকেলটা, মানে একেবারে ডিম পাড়া থেকে, ডিমটা থেকে হওয়া থেকে ডিম ফুটে বাচ্চা হওয়া, ডিম ফুটে প্রথমে লার্ভা হয়, লার্ভা থেকে পিউপা হয়, পিউপা থেকে ড্রসোফিলা হয়, ড্রসোফিলা আবার তারপরে আবার মেটিং করে, পুরো সাইকেলটা মাত্র 2 উইকে ওরা কমপ্লিট করে দেয়। তো দুটোই ঠিক কথা। এবার তোমাকে কি করতে হবে, দুটো যখনই ঠিক হয় বলেছি মাঝে because লাগাতে হবে। এবার তুমি দেখো যে মর্গান ড্রসোফিলা নিয়ে কেন কাজ করেছিলেন লিঙ্কেজ স্টাডিতে, কেন? তার কারণ ড্রসোফিলাকে গ্রো করানো খুব ইজি এবং ওরা মাত্র 2 সপ্তাহের মধ্যেই ওদের লাইফ সাইকেল কমপ্লিট করে। সেই জন্যই কিন্তু মর্গান ড্রসোফিলাকে বেছেছিলেন, কারণ যেহেতু অতদিন আগে ল্যাবরেটরিতে অত আধুনিক ব্যবস্থা ছিল না, তো নর্মাল ড্রসোফিলাকে নিয়ে কাজ করো, ড্রসোফিলা তো খুব সহজেই খাবার, নর্মাল খাবারই ওরা সন্তুষ্ট, তো তাতেই গ্রো করানো যাচ্ছে, আর তুমি 2 সপ্তাহের মধ্যে ওদের পুরো সাইকেলটাও স্টাডি করতে পারছো। সেই জন্যই কিন্তু মর্গান এটা নিয়ে কাজ করেছেন। তাহলে A and R both are correct and R is the correct explanation of A. A এবং আর উভয়ই সঠিক এবং আর এ সঠিক ও যথাযথ ব্যাখ্যা। আচ্ছা, এখানে যারা আমার video শুনছো তারা কি কেউ আছো এরকম যে ড্রসোফিলা জানো নাকি? ড্রসোফিলা হলো ফ্রুট ফ্লাই, ফল মাছি। শীতকালে তোমার বাড়িতে যখন ডাইনিং টেবিলে কলা রাখো, দেখবে কলার উপরে ছোট্ট ছোট্ট মাছি এসে বসে, ওরা বাজে না কিন্তু। ড্রসোফিলা কিন্তু সাংঘাতিক জিনিস, ড্রসোফিলার উপরে কাজ করেই পুরো জেনেটিক্স দাঁড়িয়ে রয়েছে, সুতরাং ড্রসোফিলাকে কিন্তু ইগনোর করো না। আর ড্রসোফিলা বড় মাছিদের মতন পচা নয়, মানে যারা হাউস ফ্লাই তাদের মতন কিন্তু ড্রসোফিলা নয়। ড্রসোফিলা শুধু ফলই খায়, ওদেরকে ঘেন্না পাওয়ার কোনো কারণ নেই। They are very cute animals, তাই তো? আচ্ছা, এবার নেক্সট, আচ্ছা নেক্সট বলছে physical association between two genes is called linkage. দুটো জিনের ভৌত সংযুক্তিকরণকে লিঙ্কেজ বলে, ঠিক না ভুল? ঠিক, হ্যাঁ। দুটো জিনের মধ্যে যে একটা অ্যাসোসিয়েশন থাকে বা সংযুক্তিকরণ থাকে তাকে লিঙ্কেজ বলে, ঠিক কথা। Tightly linked genes show very low recombination, whereas loosely linked genes show higher recombination. দৃঢ়ভাবে লিঙ্কড জিন অত্যন্ত কম মাত্রায় রিকম্বিনেশন প্রদর্শন করে এবং শিথিলভাবে লিঙ্কড জিন উচ্চ মাত্রায় রিকম্বিনেশন প্রদর্শন করে। ঠিক না ভুল? ঠিক। তুমি জানো যে ধরো এখানে একটা ক্রোমোজোম আছে, এটা একটা ক্রোমোজোম আছে, ধরো দুজনেই chromosome number 1, chromosome 1, chromosome 1। তুমি জানো যে আমাদের প্রতিটা সেলে একটা ক্রোমোজোম জোড়ায় জোড়ায় থাকে, তাই দুটো আঁকলাম। হ্যাঁ, এবার ধরো এখানে একটা জিন রয়েছে, যেটা ধরো এ জিন, হ্যাঁ এ জিন, এখানেও ওর সেম অ্যালিল রয়েছে, ভালো কথা। এবার হচ্ছে যে ধরো এইখানটায় রয়েছে বি, আরেকটা জিন বি, ঠিক আছে। আবার এখানটায় রয়েছে বেশ অনেকটা দূরে ধরো রয়েছে সি জিন। তো দে অল আর লিঙ্কড, একটা ক্রোমোজোমের সব জিনই কিন্তু লিঙ্কড, তো এ বি সি তিনটেই লিঙ্কড রয়েছে, ঠিক আছে, সংযুক্ত রয়েছে, কোনো সমস্যা নেই। এবার এদের মধ্যে এ আর বি টাইটলি লিঙ্কড, খুব বেশি মাত্রায় সংযুক্ত। তুমি বলো না এ আর বি কাছাকাছি আছে না, এ বি তো একদম কাছাকাছি আছে, ওরা খুব টাইটলি লিঙ্কড হবে, খুব দৃঢ়ভাবে ওরা সংযুক্ত থাকবে। তার ফলে এই দুজনের মধ্যে রিকম্বিনেশনটা কিন্তু অনেক কম হবে। যত টাইট থাকবে, তো কাছাকাছি থাকবে, তাদের মধ্যে রিকম্বিনেশন হওয়ার চান্স অনেক কম থাকবে। অথচ তুমি দেখো এ আর সি দুজনে কিন্তু অনেক ডিস্টেন্সে রয়েছে, এ আর সি এর মধ্যে দূরত্ব অনেক বেশি, তার ফলে কিন্তু এ আর সি এর মধ্যে যখন রিকম্বিনেশন হবে সেটার চান্স কিন্তু অনেক বেশি। কেন? এরা লুজলি লিঙ্কড, এরা অনেক শিথিলভাবে লিঙ্কড রয়েছে। যদি শিথিলভাবে বা লুজলি লিঙ্কড থাকে, অনেক দূরে আছে না, অনেক দূরে আছে, তাহলে এদের মধ্যে কিন্তু রিকম্বিনেশন বেশি হবে। যত কাছাকাছি থাকবে, টাইটলি লিঙ্কড থাকবে, রিকম্বিনেশন কম হবে, তাই তো? তো tightly linked genes show very low recombination, loosely linked genes show higher recombination. দুটোই ঠিক, কোনো সমস্যা নেই। এবার হচ্ছে আমরা because লাগাবো, যেহেতু দুটোই ঠিক because লাগাবো। তো দুটো জিনের মধ্যে যে অ্যাসোসিয়েশন বা সংযুক্তিকরণ তাকে লিঙ্কেজ বলে, কারণ টাইটলি লিঙ্ক জিন হলে কম রিকম্বিনেশন হবে আর লুজলি লিঙ্ক জিন হলে বেশি রিকম্বিনেশন হবে। এটা কি লিঙ্ক করা যাচ্ছে? যাচ্ছে না। কখনোই প্রথমটার পরে because দিয়ে সেকেন্ডটা খাটছে না। দুটো স্টেটমেন্টই ঠিক, কিন্তু দুটোকে কিন্তু লিঙ্ক করা যাচ্ছে না। তাহলে হবে A and R both are correct, but R is not the correct explanation of A. A এবং আর উভয়ই সঠিক, কিন্তু আর এর সঠিক ও যথাযথ ব্যাখ্যা নয়। আনসার হচ্ছে বি। বোঝা গেল? Okay, next question.
ABO blood group system provides a good example of multiple alleles. ABO রক্তের গ্রুপ বহু অ্যালিলের একটি আদর্শ উদাহরণ। হ্যাঁ ঠিক, আমরা জানি যে ABO blood group সিস্টেমকে আমরা বলি হচ্ছে মাল্টিপল অ্যালিলিজম বা বহু অ্যালিলতা। In ABO blood group system, when IA and IB alleles are present together, they both express their own type. ABO রক্তের গ্রুপ সিস্টেমে যখন IA এবং IB allele দুটোই উপস্থিত থাকে তখন দুটোই নিজের মতো প্রকাশিত হয়। ইয়েস, আমরা এটা জানি যে IA IB দুজনেই যখন থাকে তখন কি হয়, ব্লাড গ্রুপ হয়ে যায় AB, কারণ IA নিজেকে প্রকাশ করে আবার IBও নিজেকে প্রকাশ করে, দুজনেই নিজেদেরকে এক্সপ্রেস করে, তো সেটা ঠিক আছে। এবার লাগাও মাঝে because. দেখো এটাকে because লাগিয়ে কোনোভাবেই কানেক্ট করা যাচ্ছে না, কারণ ABO blood group system multiple অ্যালিলিজমের একটা এক্সাম্পল বা বহুরূপতার একটা উদাহরণ। তার কারণ ABO blood group সিস্টেমে IA IB দুটোই যখন থাকে তখন তারা নিজেদেরকে দুজনেই এক্সপ্রেস করে, এটা তো because করা যাচ্ছে না। দেখো IA IB দুজনেই যখন নিজেকে এক্সপ্রেস করে বা প্রকাশ করে তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি, কে বলতে পারবে? উত্তর দাও নিজে। আচ্ছা আপাতত আমি বলে দিচ্ছি, তাদেরকে আমরা বলি কোডমিনেন্স, সহ প্রকটতা, তাই না? তো এটা কখনোই লিঙ্ক করা গেল না, দুটোকে because লাগিয়ে করা গেল না। তো A and R both are correct but R is not the correct explanation of A. A এবং আর উভয়ই সঠিক কিন্তু আর এ সঠিক ও যথাযথ ব্যাখ্যা নয়। তাহলে আনসার হচ্ছে বি। আশা করি বোঝানো গেল। Next, the law of independent assortment can be studied by means of dihybrid cross. স্বাধীন সঞ্চারণ সূত্র দ্বিসংকর জননের মাধ্যমে পরীক্ষা করা যায়, ঠিক না ভুল? ঠিক, একদম ঠিক। আমরা জানি যে ডাইহাইব্রিড ক্রস বা দ্বিসংকর জননের সাহায্যে কিন্তু মেন্ডেল কি করেছিলেন, ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট দিয়েছিলেন, স্বাধীন সঞ্চারণ সূত্র দিয়েছিলেন। The law of independent assortment is applicable only to linked gene. স্বাধীন সঞ্চারণ সূত্র শুধুমাত্র লিঙ্ক জিনের ক্ষেত্রেই প্রযোজ্য, ঠিক না ভুল? ভুল, ভুল, ভুল। কারণ স্বাধীন সঞ্চারণের সূত্র বা ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট কখনোই লিঙ্ক জিনের ক্ষেত্রে প্রযোজ্য নয়, যারা লিঙ্কড নয় তাদের ক্ষেত্রে প্রযোজ্য। যে সমস্ত জিনগুলো সংযুক্ত নয়, লিঙ্কড নয়, তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, কখনোই লিঙ্কড জিনের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয়। তাহলে A is true, R is false, A সঠিক আর ভুল, আনসার হচ্ছে সি। আনসার হচ্ছে সি। নেক্সট কোয়েশ্চেন চলে যাব। In honey bees, drones have 16 chromosomes while queen has 32 chromosomes. মৌমাছিদের মধ্যে পুরুষদের 16টি ক্রোমোজোম এবং রানীদের 32টি ক্রোমোজোম থাকে, ঠিক না ভুল? ঠিক। Male bees develop from unfertilized eggs and female bees from fertilized eggs. পুরুষ মৌমাছি অনিষিক্ত ডিম্বাণু থেকে এবং স্ত্রী মৌমাছি নিষিক্ত ডিম্বাণু থেকে উৎপন্ন হয়, ঠিক না ভুল? ঠিক। ঠিক হলে লাগাবো আমরা because.
দেখো, হানিবি বা মৌমাছিদের ক্ষেত্রে যারা ড্রোন বা পুরুষ মৌমাছি তাদের 16টা ক্রোমোজোম থাকে এবং যারা কুইন বা রানী মৌমাছি তাদের 32টা ক্রোমোজোম থাকে। তার কারণ মেল বা ড্রোন যারা, তারা কিন্তু আনফার্টিলাইজড এগ বা অনিষিক্ত ডিম্বাণু থেকে এসেছে এবং ফিমেল যারা রয়েছে তারা কিন্তু সবসময় নিষিক্ত বা ফার্টিলাইজড এগ থেকেই এসেছে। অফকোর্স তাই। কেন ড্রোনদের কেন 16টা ক্রোমোজোম থাকে? কারণ ওরা তো আনফার্টিলাইজড এগ থেকে এসেছে, তো এগটা তো ফার্টিলাইজড ছিল না, তার মানে এগটা তো হ্যাপ্লয়েড ছিল। তো হ্যাপ্লয়েড নাম্বার অফ ক্রোমোজোম 16টা মৌমাছিদের, তাই হানিবির যারা ড্রোন তাদেরও 16টা ক্রোমোজোম হয়েছে। আর ফিমেল মৌমাছি যারা কুইন, তারা কিন্তু ফার্টিলাইজড এগ থেকে এসেছে। ফার্টিলাইজড এগ মানে যেখানে এগ আর স্পার্মের ফিউশন হয়েছে, তাহলে এগেরও হ্যাপ্লয়েড হয় ক্রোমোজোম নাম্বার, স্পার্মেরও ক্রোমোজোম নাম্বার হ্যাপ্লয়েড। তাহলে 16টা ক্রোমোজোম এগের, 16টা স্পার্মের, তাহলে 16 + 16 32। তো সেখান জাইগোটটা 32টা ক্রোমোজোমওয়ালা অবস্থায় ছিল, তো সেই জন্যই কুইন 32টা ক্রোমোজোম হচ্ছে। তো অফকোর্স এটাকে because লাগিয়ে আমরা কানেক্ট করতে পারছি যে কেন ছেলেদের 16টা আর মেয়েদের 32টা ক্রোমোজোম হয়, সেটা আমরা এখানে রিজন থেকে কানেক্ট করতে পারছি, কারণ ছেলেরা আনফার্টিলাইজড এগ থেকে হয় আর মেয়েরা ফার্টিলাইজড এগ থেকে হয়। তো of course A and R both are correct and R is the correct explanation of A. A এবং আর উভয়ই সঠিক এবং আর এ সঠিক ও যথাযথ ব্যাখ্যা। তাহলে আনসার হচ্ছে তোমার এ। নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। নেক্সট কোয়েশ্চেন বলছে human skin colour is controlled by 3 pairs of genes. মানুষের ত্বকের বর্ণ 3 জোড়া জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়, ঠিক না ভুল? একদম ঠিক কথা, কোনো সন্দেহ নেই। Skin colour in humans show pleiotropic inheritance. মানুষের ত্বকের বর্ণ প্লিওট্রপিক বংশানুসরণ প্রদর্শন করে না। স্কিন কালার কিসের example? Polygenic inheritance. Polygenic inheritance. Pleiotropism example কিন্তু স্কিন কালার নয়, পলিজেনিক ইনহেরিটেন্স। তাহলে A is true but R is false. A সঠিক কিন্তু আর ভুল। তাহলে আনসার হচ্ছে তোমার সি। আনসার হচ্ছে সি। হ্যাঁ সি তো, হ্যাঁ A is true R is false. আচ্ছা, আর প্রশ্ন নেই, অনেকগুলো কোয়েশ্চেন করালাম, অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেন অনেকগুলো তোমাদেরকে করালাম। শিখতে পারছো তো? ভালো লাগছে? বায়োলজিটা ভালোবেসে শেখো, আমি সেটাই তোমাদের থেকে চাই সবসময়। আর যদি তোমরা কোয়েশ্চেন NEET এর স্ট্যান্ডার্ড NEET কোয়ালিটি কোয়েশ্চেন প্রচুর প্র্যাকটিস করতে চাও, এবং অবশ্যই ইংলিশ বাংলা দুটো ভাষায়, ইংলিশ শুধু তো সব জায়গাতেই তুমি পাবে, কিন্তু বাংলা পাওয়াটা একটু মুশকিল, তো সেরকম ভাবে যদি প্রচুর কোয়েশ্চেন ইংলিশ এবং বাংলা দুটো ভাষায় প্র্যাকটিস করতে চাও, if you want you can join my paid batch. আমি আমার ব্যাচের ডিটেলস তোমাকে এখানে একবার দিয়ে দিচ্ছি।
এবারে তোমাকে আমি বলবো, যারা তোমরা NEET 2026 এবং NEET দিচ্ছ এবং আমার biology online paid batch enroll করতে চাইছো, তারা এনরোল করতে পারো। খুব তাড়াতাড়ি এনরোল করে নাও। তোমরা 100% NCERT based full syllabus class 11 class 12-এর সমস্ত চ্যাপ্টারের recorded lectures আমার কাছে পাবে। ফুল সিলেবাস ক্লাস 11 ক্লাস 12-এর PDF notes এবং সেটাও কিন্তু বাংলা এবং ইংলিশে আমার কাছে পাবে। চ্যাপ্টার ওয়াইজ MCQ প্র্যাকটিসের PDF প্রচুর পাবে বাংলা এবং ইংলিশে, ঠিক যেরকম এখানে এক্সাম্পল দেখালাম এইভাবে প্রত্যেক চ্যাপ্টার থেকে প্রচুর তুমি বেঙ্গলি ইংলিশ PDF পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ টেস্ট তুমি আমার কাছে দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়, ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়। তাই NEET যেইভাবে এক্স্যাক্ট তুমি দেবে সেভাবে বায়োলজি কমপ্লিট প্র্যাকটিস তোমার কিন্তু আমার কাছে হয়ে যাবে। এবং আমার ব্যাচের আনলিমিটেড ভ্যালিডিটি, তুমি যদি ক্লাস 11-এ পড়ো তুমি জয়েন করতে পারো, ক্লাস 12-এ পড়ো জয়েন করতে পারো, যদি ড্রপার হও তাও জয়েন করতে পারো। যতদিন না NEET তুমি পাচ্ছ ততদিন তোমাকে আর কোনো দিন কোনো টাকা পয়সা দিতে হবে না, ততদিন তোমার সাথে আমি আছি, ততদিন আমার কোর্স তোমার সাথে আছে। এটার আনলিমিটেড ভ্যালিডিটি। একবারই শুধুমাত্র জয়েন করার সময় তোমার আমাকে দিতে হবে ₹1000, 1000 টাকা তোমার আমাকে দিতে হবে একবারই জয়েন করার সময়। তারপর থেকে এটার আনলিমিটেড ভ্যালিডিটি, আর কোনো দিন কোনো এক্সট্রা টাকা পয়সা তোমার কাছে চার্জ করা হবে না। যতদিন না NEET পাচ্ছ ওই 1000 টাকাতেই এভরিথিং তোমার হয়ে যাবে। যদি এনরোল করতে চাও 9019765145 এই নাম্বারে তুমি WhatsApp করতে পারো। WhatsApp করে তুমি ডেফিনেটলি NEET কোর্সে এনরোল করতে পারো। চলো আজকে আসছি, পরের দিন অন্য কোনো video নিয়ে আসবো। Bye bye.